সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই জিহাদি আক্রমণ চললো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। পুলিশ তুমি জবাব দাও। পুলিশ তুমি জবাব দাও। এই জিহাদিদের বিরুদ্ধে, জিহাদিদের বিরুদ্ধে, জিহাদিদের বিরুদ্ধে মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর জিহাদি আক্রমণ চালালো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও।
কাকদ্বীপে পথ অবরোধ করে রাস্তার উপর বসে পড়ল বিজেপির কর্মী সমর্থকরা।
তৃণমূল তুমি জবাব দাও। এই সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে তৃণমূল তুমি জবাব দাও। এই সুকান্ত মজুমদারের উপর জিহাদি আক্রমণ হলো কার স্বার্থে তৃণমূল তুমি জবাব দাও। এই সুকান্ত মজুমদারের উপর জিহাদি আক্রমণ হলো কার স্বার্থে তৃণমূল তুমি জবাব দাও। এই জিহাদিদের বিরুদ্ধে, এই জিহাদিদের বিরুদ্ধে।
বজবজে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে হেনস্থার প্রতিবাদে রাস্তায় নামল kakdip ব্লকের bjp নেতৃত্বরা। এদিন তারা কাকদ্বীপের অক্ষয়নগরের পার্টি অফিস থেকে মিছিল করে নতুন রাস্তা পর্যন্ত আসে। এরপরেই তারা একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ওপরে বসে বিক্ষোভ দেখান।
আপনারা জানেন, গতকাল যে মহেশতলায় যে তুলসী মঞ্চ ভাঙা হয়েছে জেহাদিদের দ্বারা, তার প্রতিবাদে যখন আমাদের মাননীয় রাজ্য সভাপতি সেখানে গেছেন প্রতিবাদ জানাতে, তার উপরে সেখানকার জেহাদিরা, তৃণমূলী গুন্ডারা, হারমাদরা মাননীয় রাজ্য সভাপতির ওপরে যে জুতো ছুঁড়েছে, তার মা তুলে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে তার প্রতিবাদে এবং তার উপরে যে হেনস্থা করা হয়েছে তার প্রতিবাদে আজকের আমরা মথুরাপুর সাংগঠনিক জেলা প্রতিবাদ করছি এবং আমাদের জেলার সমস্ত বিধানসভায় প্রতিবাদ চলবে আজকে সারাদিন। এবং আজকের একজন দেশের শিক্ষামন্ত্রী, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, তার মা তুলে গালিগালাজ করা হচ্ছে। কোন রাজ্যে আমরা বাস করছি? আজকের সেখানে প্রতিবাদ করবার কেউ নেই। আজকের যখন আমাদের রাজ্য সভাপতি সেখানে গেছেন, যখন সেখানে গিয়ে তিনি প্রতিবাদ করতে চেয়েছেন, যখন জানতে চেয়েছেন যে সাধারণ মানুষ সেখানে কেমন আছে, তার উপরে জুতো ছোঁড়া হচ্ছে, তাকে চোর বলে স্লোগান দেওয়া হচ্ছে। যারা চোর তারা আরেকজনকে চোর বলছে, bjp চোর, চোর তোরা, তোদের রক্তে চুরি, তৃণমূলের রক্তে চুরি আছে। চোর কাকে বলছে? মাননীয় রাজ্য সভাপতি যিনি এত বড় একজন শিক্ষাবিদ, তাকে চোর বলা হচ্ছে, তার মা তুলে গালিগালাজ করা হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি, পুরো জেলা জুড়ে চলছে।
চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে।
এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে, এক বাইটে দারুণ টেস্ট।
কিছুক্ষণ ধরে রাস্তা অবরুদ্ধ হয়ে যায়। পরে পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দেয়। তবে ওই অবরোধের জেরে বেশ কিছুক্ষণ kakdip রোড অবরুদ্ধ হয়ে পড়ে।
তুমি জবাব দাও। দিকে দিকে হিন্দু ঘরবাড়ি লুট হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই নির্লজ্জ বেহায়া পুলিশ দূর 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 হটো। নির্লজ্জ বেহায়া পুলিশ দূর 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 হটো। হিন্দুদের উপর অত্যাচার হলে পুলিশের কুলঙ্গার হয়ে যায়, কার স্বার্থে পুলিশ তুমি দূর হটো, দূর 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 হটো। bjp জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ।
Bureau report, Bengal Press T V.
Police তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে?
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন তারপরে।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven. অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।